সিনেমাটা শুরু হয় আর্থারকে দিয়ে, যাকে আমরা অ্যাকোয়াম্যান নামেও চিনি। আমরা দেখি যে তার জীবন এখন পুরোপুরি পাল্টে গেছে। সে এখন আটলান্টিসের রাজা। সে মীরাকে বিয়ে করেছে, যিনি অন্য এক রাজ্যের রাজার মেয়ে, আর এখন তাদের একটা ছেলেও হয়েছে। এবার গল্পটা ঘুরে যায় সিনেমার ভিলেন ব্ল্যাকম্যানটার দিকে। তার বাবা মারা গিয়েছিল, আর সে এর জন্য সব সময় আর্থারকেই দায়ী করে। তাই ব্ল্যাকম্যানটা ঠিক করে যে সে আর্থারের উপর প্রতিশোধ নেবেই। এর জন্য সে নিজের জন্য একটা বিশেষ ধরনের শক্তিশালী স্যুটও তৈরি করছিল। সে শুধু অপেক্ষা করছিল কখন তার স্যুটটা তৈরি হবে আর সে অ্যাকোয়াম্যানের সাথে লড়তে যাবে। এরপর আমরা একজন ডক্টরকে দেখি, যিনি একজন সামুদ্রিক বিজ্ঞানীও ছিলেন। তিনি সমুদ্রের নিচের জগৎ অর্থাৎ আটলান্টিস নিয়ে গবেষণা করছিলেন। তিনি চেষ্টা করছিলেন আটলান্টিসকে খুঁজে বের করে সবার সামনে নিয়ে আসতে, যাতে তিনি প্রমাণ করতে পারেন যে আটলান্টিসের মতো একটা জগৎ সত্যি আছে। এই গবেষণার সূত্র ধরেই ওই বিজ্ঞানীরা একবার অ্যান্টার্কটিকায় যান এবং সেখানকার বরফের মধ্যে কিছু খোঁজার চেষ্টা করতে থাকেন। কিন্তু ঠিক তখনই অক্টোপাসের মতো দেখতে একটা দৈত্য বিজ্ঞানী আর তার দলের উপর হামলা করে। দৈত্যটার বিশাল সুর থাকায় বিজ্ঞানীরা তাদের দলবল সহ সেখানে আটকে পড়েন। তখন তিনি সাহায্যের জন্য তার সঙ্গীদের সিগন্যাল পাঠান আর তাকে বাঁচাতে আসে তারই এক সঙ্গী ব্ল্যাকম্যানটা। আসলে এরা একসাথেই কাজ করছিল। ব্ল্যাকম্যানটা এসে বিজ্ঞানীদের বাঁচায় ঠিকই, কিন্তু সে নিজেই সেখানে গবেষণা শুরু করে দেয় এবং বরফের আরও গভীরে যেতে থাকে। অনেক গভীরে যাওয়ার পর সে ভাঙা ব্ল্যাক ট্রাইডেন্ট অর্থাৎ কালো ত্রিশূলটা দেখতে পায়। ব্ল্যাকম্যানটা ভাঙা ত্রিশূলটা তুলে জোড়া লাগাতেই সে ত্রিশূলের আসল মালিক কর্ডেক্সকে দেখতে পায়। কর্ডেক্স ছিল সাংঘাতিক বুদ্ধিমান আর ভয়ঙ্কর। সে ব্ল্যাকম্যানটার স্মৃতিতে বলে যে যেহেতু তুমি আমার ভাঙা ত্রিশূল জোড়া দিয়েছ, তাই তুমি এখন খুব শক্তিশালী হয়ে উঠবে। এর সাথে তুমি তোমার শত্রু অ্যাকোয়াম্যানের উপর প্রতিশোধ নিতে পারবে এবং যা চাও তাই করতে পারবে। এদিকে আমরা দেখি যে পৃথিবীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। গ্লোবাল ওয়ার্মিং এতটাই বেড়ে গেছে যে সুনামি আর বন্যা লেগেই আছে। এর ফলে বাইরের পৃথিবীর পাশাপাশি সমুদ্রের নিচের জগতেও অনেক সমস্যা হচ্ছে এবং সামুদ্রিক প্রাণীরা ধীরে ধীরে মারা যাচ্ছে। এই সব কিছু দেখে আটলান্টিসের কাউন্সিলগুলোতে একটি মিটিং বসে, যেখানে আর্থারও ছিল। আর্থার সেখানে প্রস্তাব দেয় যে আমাদের বাইরের পৃথিবীর সাথে কথা বলা উচিত এবং আমাদের উন্নত প্রযুক্তি তাদের সাথে শেয়ার করা উচিত, যাতে বাইরের পৃথিবীও উন্নত হতে পারে এবং আমাদের সমস্যাগুলোর সমাধান করতে পারে। কিন্তু স্বাভাবিকভাবেই এই কথাই কেউ রাজি হয় না। সব কাউন্সিল জানায় যে এটা সম্ভব নয়। অন্যদিকে ব্ল্যাকম্যানটার স্যুট পুরোপুরি তৈরি হয়ে গিয়েছিল। সে এখন কোনোভাবে আটলান্টিসে ঢুকে ওরিকালকাম চুরি করতে চায়। ওরিকালকাম হল আটলান্টিস রাজ্যে পাওয়া এক ধরনের ধাতু, যা পেট্রোলের মতো কাজ করে এবং এর আরও অনেক উপকারিতা আছে। তাই ব্ল্যাকম্যানটা তার দল নিয়ে ওরিকালকামের জন্য আটলান্টিসে ঢুকে পড়ে এবং সেখানে আক্রমণ করে। তার এই ধ্বংসলীলা দেখে মীরা তাকে থামাতে যায়, কিন্তু নতুন শক্তিশালী স্যুট পরে ব্ল্যাকম্যানটা আরও শক্তিশালী হয়ে যায়।
যখন সে মীরার উপর হামলা করে এবং তাকে আহত করে, যার ফলে মীরা অজ্ঞান হয়ে যায়। ব্ল্যাকম্যানটা আবার মীরার দিকে এগিয়ে আসে, কিন্তু সে আবার আক্রমণ করার আগেই আর্থার সেখানে পৌঁছে যায়। নিজের স্ত্রীকে বাঁচাতে সে তার শত্রু ব্ল্যাকম্যানটার সাথে লড়াই শুরু করে। তাদের মধ্যে জবরদস্ত একটা লড়াই হয়। লড়াইয়ের মাঝখানেই ব্ল্যাকম্যানটা তার দল তাকে সিগন্যাল পাঠায়, যা দেখে সে বোঝে যে তার দল ওরিকালকাম খুঁজে পেয়েছে। এর মানে হল সে এখন ফিরে যেতে পারে। তাই সে লড়াই মাঝপথে ছেড়েই সেখান থেকে পালিয়ে যায় এবং নিরাপদে পালাতে সফলও হয়। মীরার অবস্থা খুব খারাপ ছিল। তখন আর্থারের মা তাদের কাছে আসেন। আর্থারের মা তাকে বলেন, এটা ভাবার বিষয়, যদি ব্ল্যাকম্যানটা সত্যি আটলান্টিসে ওরিকালকাম নিতে এসে থাকে তাহলে নিশ্চয়ই কিছু খারাপ হতে চলেছে। এটা শুনে আর্থার তার মাকে বলে, তাহলে এই ব্যাপারে আমাদের ভাই ওয়ার্মের সাহায্য লাগবে। কিন্তু কেন? আর্থার উত্তর দেয়, কারণ আমার ভাই ওয়ার্ম আটলান্টিস আর ওরিকালকাম সম্পর্কে খুব ভালো জানে। সে আটলান্টিসের পুরো ইতিহাস জানে। এটা শুনে আর্থারের মা বলেন, কিন্তু ওয়ার্ম তো অন্য রাজ্যের জেলের জেলের কারাগারে বন্দী, সে কিভাবে আসবে? যার উত্তরে আর্থার বলে, আমি নিজেই জেলের জেলের রাজ্যে যাব এবং ওয়ার্মকে জেল থেকে বের করে আনব। সে সেটাই করে, সোজা জেলের জেলের কারাগারে চলে যায়। শীঘ্রই সে ওয়ার্মকে খুঁজে পায় এবং তাকে সেখান থেকে বের করে আনে। কিন্তু তারা সেখান থেকে বেরোনোর আগেই জেলের জেলের প্রহরীরা ওয়ার্মকে ঘিরে ফেলে। ঠিকমতো খাবার না পাওয়ায় ওয়ার্মের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল এবং তার শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু বাইরে আসতেই সমুদ্রের জল শরীরে লাগামাত্র সে আগের মতো শক্তিশালী আর স্বাস্থ্যবান হয়ে ওঠে। তার আগের শক্তিগুলোও ফিরে পায়। তাই ওয়ার্ম একাই প্রহরীদের সাথে লড়াই করে এবং তাদের ওপর ভারী পড়ে। সে একাই সব প্রহরীকে মেরে ফেলে। এরপর দুই ভাই সেখান থেকে চলে যায়। পথে কথা বলার সময় তারা একে অপরকে নিজেদের জীবন সম্পর্কে জানায়। আর্থার ওয়ার্মকে বলে যে আমি আটলান্টিসের রাজা হতে হতে ক্লান্ত হয়ে গেছি, এই কাজটা এখন আমার একঘেয়ে লাগে। কিন্তু এটা শুনে ওয়ার্ম বেশ অবাক হয়। সে আর্থারকে বলে, রাজার সিংহাসন পাওয়ার জন্য আমি ছোটবেলা থেকে চেষ্টা করেছি, কিন্তু সেই সিংহাসন তুমি পেয়েছ, অথচ তোমার এর কোনো মূল্যই নেই। এটা বেশ অদ্ভুত আর অবাক করার মতো। এরপর তারা দুইজনেই সোজা কিংফিশের কাছে যায় এবং তাকে ব্ল্যাকম্যানটার ব্যাপারে জিজ্ঞেস করে, যার উত্তরে কিংফিশ তাদের জানায় যে তোমরা ব্ল্যাকম্যানটাকে দক্ষিণের একটি দ্বীপে পাবে। এই কথা শুনে দুই ভাই সেই দ্বীপে যাওয়ার জন্য দক্ষিণ দিকে রওনা দেয়। কিন্তু এখানে এসে তারা দেখে যে পুরো দ্বীপটাই বদলে গেছে। মনে হচ্ছে যেন ওরিকারকম জ্বালানোর ফলে তার ধোঁয়া এখানে ছড়িয়ে পড়েছে। এর কারণে এখানকার গাছপালা এমনকি পশু পাখিরাও পুরোপুরি বদলে গেছে। তাদের আকার অনেক বড় হয়ে গেছে। এমনকি এখানকার ইঁদুরগুলো এত বড় হয়ে গেছে যে তাদের দেখতে হাতির মতো লাগছে। এদিকে সেই বিজ্ঞানীকে দেখানো হয়, যিনি এখন ব্ল্যাকম্যানটার আস্তানায় আছেন। এখানে বিজ্ঞানী যখন ভাঙা ব্ল্যাক ট্রাইডেন্টটা দেখেন, তখন সে কিছু না ভেবেই সেটা হাতে তুলে নেন। আর সেটা ছোঁয়া মাত্রই বিজ্ঞানীও তার মনের মধ্যে কর্ডেক্সকে দেখতে পান, যে তাকেও খারাপ কাজ করতে বলে, যেমনটা সে ব্ল্যাকম্যানটাকে বলেছিল। কিন্তু তখনই ব্ল্যাকম্যানটা সেখানে চলে আসে। সে বিজ্ঞানীর কাছ থেকে ব্ল্যাক ট্রাইডেন্টটা নিয়ে বলে যে বিজ্ঞানী, তুমি জানতে চেয়েছিলে যে আমার উদ্দেশ্য কি ছিল, তাহলে শোনো, আমার উদ্দেশ্য হল আর্থার আর তার পরিবারকে শেষ করে দেওয়া। আর এর জন্য যদি আমাকে শয়তানের সাথেও হাত মেলাতে হয় তাহলেও আমি রাজি আছি। এরপর আমরা দেখি যে ব্ল্যাকম্যানটার এই জায়গা খুঁজতে খুঁজতে আর্থার আর ওয়ার্মও এখানে চলে আসে, যাদের দেখা হয় সেই বিজ্ঞানীর সাথে। বিজ্ঞানী বুঝতে পারে যে আর্থার আর ওয়ার্ম আটলান্টিস থেকে এসছে।
তাই সে তাদের বলে যে ব্ল্যাকম্যানটার উদ্দেশ্য আটলান্টিসকেও ধ্বংস করা। এর পাশাপাশি বিজ্ঞানী তাদের ব্ল্যাক ট্রাইডেন্টের কথাও জানায় এবং বলে যে ওটা স্পর্শ করলেই ট্রাইডেন্টের মালিক কর্ডেক্সের স্মৃতি ভেসে ওঠে। তারা কথা বলছিল, এরই মধ্যে ব্ল্যাকম্যানটার দলের লোকেরা আর্থার আর ওয়ার্মের উপর হামলা করে, কিন্তু দুই ভাই মিলে সাহসের সাথে তাদের মোকাবেলা করে। তারা শত্রুদের এমনভাবে মারে যে তখন ব্ল্যাকম্যানটা সেখানে চলে আসে। সেও তার পুরো স্যুট পরে নেয় এবং দুজনের সাথে লড়াই শুরু করে। কিন্তু এরই মধ্যে ওয়ার্ম ভুলবশত সেই ব্ল্যাক ট্রাইডেন্ট ধরে ফেলে। এর কারণে সেও কর্ডেক্সের স্মৃতি দেখতে শুরু করে। তাই কিছুক্ষণের জন্য ওয়ার্মের মনোযোগ লড়াই থেকে সরে যায়। এই সুযোগে ব্ল্যাকম্যানটা তার উপর হামলা করে। পাল্টা আক্রমণ না করায় সেও খুব আহত হয়। আর এখন ব্ল্যাকম্যানটা দুজনের সাথে এমনভাবে লড়তে থাকে যে সে তাদের ওপর ভারী পড়তে শুরু করে। যখন মনে হচ্ছিল ব্ল্যাকম্যানটা দুজনকেই মেরে ফেলবে, তখন মীরার বাবা অর্থাৎ রাজা সেখানে আসেন। তিনি এসে তাদের দুজনকে সাহায্য করেন এবং সেখান থেকে নিয়ে যান। সেখান থেকে অনেক দূরে একটা নিরাপদ জায়গায় আসার পর ওয়ার্ম তাদের ব্ল্যাক ট্রাইডেন্টের ব্যাপারে সবকিছু জানায়। আর্থারের বাবা ছিলেন আটলান্টিসের প্রতিষ্ঠাতা রাজা। তার কাছেও একটি শক্তিশালী ট্রাইডেন্ট ছিল, যা এখন তার ছেলে রাজা আর্থারের কাছে আছে। কিন্তু রাজা অর্থাৎ আর্থারের বাবারও একজন ভাই ছিল,
যে আর কেউ নয়, কর্ডেক্সই ছিল। আর সেই এই ব্ল্যাক ট্রাইডেন্ট তৈরি করেছিল। আর্থারের বাবা যেমন আটলান্টিস রাজ্য চালাতেন, তেমনি কর্ডেক্স অন্য একটি রাজ্য শাসন করত, যা ছিল পুরোপুরি এক অন্ধকার রাজ্য, অর্থাৎ সেখানে ভয়ঙ্কর প্রাণী আর দৈত্য থাকত। কিন্তু সমস্যা শুরু হয় যখন কর্ডেক্স তার আসল রূপ দেখায়। আসলে কর্ডেক্স চেয়েছিল সে আটলান্টিসের ওরিকালচাম চুরি করে আরও শক্তিশালী হয়ে উঠবে। কিছুটা সে করেও ফেলেছিল, কিন্তু এর ফলে আটলান্টিস এবং সমুদ্রের অন্য প্রাণীরা মারা যাচ্ছিল। এছাড়াও আটলান্টিসের ভেতরে রোগ ছড়াচ্ছিল। এমন অবস্থা দেখে রাজা অর্থাৎ আর্থারের বাবা কর্ডেক্সের বিরুদ্ধে দাঁড়ান এবং তাকে এসব থামাতে বলেন। কিন্তু ক্ষমতার নেশায় কর্ডেক্স এতটাই পাগল হয়ে গিয়েছিল যে সে তার ভাই রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে, আর এর ফলেই দুজনের মধ্যে যুদ্ধ শুরু হয়। কিন্তু যুদ্ধে রাজা কর্ডেক্সকে হারিয়ে তাকে বন্দী করে ফেলেন। এখন সে যেন চিরকালের জন্য বন্দী থাকে এবং কখনো বেরিয়ে আসতে না পারে, এর জন্য রাজা নিজের রক্ত ব্যবহার করেন। ফলে কর্ডেক্স এক জাদুকরী কারাগারে বন্দী হয়ে যায়, যেখান থেকে বের হওয়া অসম্ভব। পরে ওম জানায় যে এই মুহূর্তে কর্ডেক্স স্মৃতির মাধ্যমে ব্ল্যাক ম্যান্টেল মনে আটকে আছে, কারণ সে তাকে ব্যবহার করে জেল থেকে মুক্ত হতে চায়। এই কথা শুনে আর্থার আর ওর্মের মা পুরো ব্যাপারটা বুঝতে পারেন। তিনি তাদের বলতে শুরু করেন, আমি কর্ডেক্সের ব্যাপারে জানি। রাজা যেমন তার রক্ত ব্যবহার করে তাকে বন্দী করেছিল, এখন জেল থেকে মুক্তি পাওয়ার জন্য তার রাজার প্রজন্মের কোনো ব্যক্তির রক্ত প্রয়োজন, তবেই কর্ডেক্স মুক্ত হতে পারবে। এর মানে হল যাদের শরীরে রাজার রক্ত আছে। রাজার রক্ত তো কেবল তার রাজপরিবারের লোকদের মধ্যেই থাকতে পারে। এই সব কিছু শুনে আর্থার বোঝে যে তার ছেলের জীবন বিপদে আছে। স্বাভাবিকভাবেই তার ছেলেই ব্ল্যাক ম্যান্টেলের জন্য সবচেয়ে সহজ টার্গেট ছিল, যাকে সে সহজেই মারতে পারত। তাই সে সঙ্গে সঙ্গে তার বাড়িতে আসে এবং দেখে যে সবকিছু ধ্বংস হয়ে গেছে। বাড়ি জ্বলছে, বাচ্চা নিখোঁজ, আর একজন লোক সেখানে আহত অবস্থায় পড়ে আছে। জিজ্ঞেস করলে লোকটি জানায় যে ব্ল্যাকম্যানটা এখানে এসেছিল, সেই এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং তোমার ছেলেকে নিয়ে গেছে। যা থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে আর্থারের সন্দেহ একদম ঠিক ছিল।
তাই এখন আর্থার আর ওর্ম তার ছেলেকে বাঁচাতে যায়, কিন্তু তার আগে তাদের মা তাদের বোঝান, একটা কথা মনে রাখবে, তোমরা দুই ভাই, যাই হোক না কেন তোমাদের একে অপরকে সমর্থন করতে হবে। তারা সরাসরি ব্ল্যাক ম্যান্টেলের আস্তানায় এসে হামলা করে, কিন্তু একটা বড় দৈত্য তাদের ওপরেও হামলা করে। বাকিরা বেঁচে গেলেও মীরার বাবা সেখানে আটকে যান। তখন ওর্ম গিয়ে তাকে সাহায্য করে এবং তাকে দৈত্যের কবল থেকে বের করে আনে। এটা দেখে মীরার বাবা বোঝেন যে যে ওর্মকে আমি সবসময় ভুল বুঝতাম, সে আসলে খুব ভালো একজন মানুষ। ভেতরে ব্ল্যাক ম্যান্টেলের কাছে আর্থারের ছেলে রয়েছে। সেখানে থাকা বিজ্ঞানী একটি ছোট বাচ্চাকে দেখে তাকে বাঁচানোর কথা ভাবে, তাই সে বাচ্চাটিকে তুলে নিয়ে এখান থেকে পালাতে শুরু করে। কিন্তু ব্ল্যাকম্যানটা তাকে দেখে ফেলে এবং বিজ্ঞানীর ওপর হামলা করে তাকে আহত করে এবং বাচ্চাটিকে ছিনিয়ে নেয়। আর এখন যখন ব্ল্যাকম্যানটা তার ছেলেকে মারতে এগোয়, তখন আর্থার সেখানে আসে এবং তাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। তাদের লড়াই আগেও খুব তীব্র ছিল, কিন্তু এবার ব্ল্যাকম্যানটা আর্থারের ওপর ভারী পড়তে শুরু করে, কারণ সে ব্ল্যাকম্যানটা ছিল না, তার ভেতরে ছিল কর্ডেক্স। ব্ল্যাকম্যানটাকে সে পুরোপুরি কাবু করে ফেলেছিল। কিন্তু এই সুযোগে মীরা তার বাচ্চাকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু তখন ব্ল্যাকম্যানটা তাকে যেতে দেখে এবং তার ব্ল্যাক ট্রাইডেন্ট দিয়ে তার ওপর হামলা করে। কিন্তু ট্রাইডেন্টটা মীরাকে আঘাত করার আগেই প্রথমে ওম সেটা ধরে ফেলে, আর এইভাবে সে মীরা আর তার বাচ্চার জীবন বাঁচায়। কিন্তু এর একটা উল্টো প্রভাবও পড়ে, কারণ ওন ব্ল্যাক ট্রাইডেন্ট ছোঁয়া মাত্রই কর্ডেক্স তার মনের উপরও নিয়ন্ত্রণ করতে শুরু করে। সে তাকে তার ভাইয়ের বিরুদ্ধে দেখাতে শুরু করে, তোমার ভাই আর্থার তোমার সাথে অনেক অন্যায় করেছে, আসলে আটলান্টিসের রাজা হবার যোগ্য তুমি, আর্থার নয়। তাই এখন ওর্ম আর্থারের ওপর হামলা করে। কিন্তু এখানে আর্থার যে সবকিছু বুঝে গিয়েছিল, সে পাল্টা হামলা না করে তার ভাইকে বোঝাতে শুরু করে, নিজের হুশে এসো এবং নিজেকে নিয়ন্ত্রণ করো। তখন ওম সেটাই করে, নিজের ওপর নিয়ন্ত্রণ পেতেই তার মায়ের কথাও মনে পড়ে যায়, তোমরা দুজনেই ভাই, যাই হোক না কেন তোমাদের একে অপরকে সমর্থন করতে হবে। কিন্তু এর মধ্যেই কর্ডেক্স সুযোগ বুঝে নিজেকে মুক্ত করতে শুরু করে। এর ফলে তার শরীর জীবন্ত হতে শুরু করে। ঠিক এই সময় ওম ব্ল্যাক ট্রাইডেন্টটা ছেড়ে দেয়। ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ কর্ডেক্স নিজেকে পুনর্জীবিত করে মুক্ত হয়ে গিয়েছিল। আর এখন কর্ডেক্সকে সামনে দেখে আর্থার তার ব্ল্যাক ট্রাইডেন্ট দিয়ে তার উপর হামলা করে। কিন্তু কর্ডেক্স সহজেই তার ব্ল্যাক ট্রাইডেন্ট ধরে ফেলে এবং আর্থারকে আঘাত করার চেষ্টা করে। কিন্তু তার আগেই আর্থার নিজের ট্রাইডেন্টের সাহায্যে তার ব্ল্যাক ট্রাইডেন্ট ভেঙে দেয় এবং কর্ডেক্সকে আঘাত করে, যার ফলে কর্ডেক্স the ট্রাইডেন্টের সাথেই শেষ হয়ে যায়। সে শেষ হতেই পুরো জায়গাটা ধ্বংস হতে শুরু করে। ধীরে ধীরে সবকিছু ভাঙতে শুরু করে এবং তখন ব্ল্যাকম্যানটা তার নিচে চাপা পড়ে। কিন্তু সেই বিপদেও আর্থার তাকে সাহায্য করার জন্য হাত বাড়ায়। কিন্তু ব্ল্যাকম্যানটা ধন্যবাদ জানিয়ে বলে, আমার তোমার সাহায্যের দরকার নেই, তোমার কাছ থেকে সাহায্য নেওয়ার চেয়ে আমি মরে যাওয়া পছন্দ করব। এই কারণে ব্ল্যাকম্যানটা সেখানেই মারা যায়, কারণ আর্থার আর তার অন্য সাথীরা সেখান থেকে চলে যায়। এখানে আর্থার ওর্মকে বলে যে এখন তুমি মুক্ত, তোমাকে আর কোনো জেলে যেতে হবে না, কারণ জেলের রাজ্যে আমরা বলবো যে তুমি এখানেই মারা গেছো, আর এখন তুমি এখান থেকে গিয়ে স্বাধীনভাবে নিজের জীবন কাটাও। এরপর ওর্ম পুরোপুরিভাবে আর্থারকে নিজের ভাই হিসেবে মেনে নেয়, কারণ তাদের ভুল বোঝাবুঝি দূর হয়ে গিয়েছিল।
আর সে বলে, আটলান্টিসের ঠিক যেমন রাজার প্রয়োজন, তুমি ঠিক তেমনই একজন রাজা, এই রাজ্য তোমারই। এরপর আমরা দেখি যে আর্থার আটলান্টিসকে পৃথিবীর সামনে নিয়ে আসে। বাইরের জগতে এসে সে এই রাজ্য সম্পর্কে সবকিছু জানায়। সে এটাও জানায় যে এখন থেকে আমরা আটলান্টিসের প্রযুক্তি পৃথিবীর সাথে শেয়ার করব, যাতে আমরা সবাই মিলে পৃথিবীকে আরও ভালো করে তুলতে পারি। আর্থারের জীবন এইভাবেই চলছিল, অর্থাৎ সে আটলান্টিস এবং বাইরের জগৎ দুটোতেই থাকে। এখানেই সিনেমার গল্প শেষ হয়।